Time for vitamin C.
হ্যাঁ বন্ধুরা, প্রতিবেশী রাজ্য ওড়িশাতে মানে শুধু পুরীর জন্য বিখ্যাত নয়, এছাড়াও অনেক কিছু আছে। তো সেইগুলোই দেখবো বলে পুরী যাওয়ার সাথে সাইট সিনে অনেকে অনেক জায়গায় যায়। তো আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি এবারে, সেই জন্য সকালবেলা চলে এলাম হাওড়ায় বন্দে ভারত ধরবো বলে। লাইফে প্রথমবার বন্দে ভারতে চড়বো। এর আগে বিভিন্ন সময়ে টিকিট কেটেছি কিন্তু চড়া হয়ে ওঠেনি। ঢুকেই এক নজরে পুরো জাস্ট প্লেনের মতন ফিলিং এলো কিছুটা। ভিস্টাডোম কোচগুলোর লাইট ভার্সান বলতে পারো এটাকে। ট্রেনের ডিসপ্লে আছে প্রত্যেকটা কামরায়। ট্রেনের সাসপেনশন এত সুন্দর, প্রায় একশো প্লাস স্পিডে ঝড়ের গতিতে ছুটে চলেছে, কিন্তু একটু বোঝার উপায় নেই, একটু দুলছে না।
খড়গপুর যেতে না যেতেই চলে এলো সকালের ব্রেকফাস্ট। ভেজ নন ভেজ দুটোরই ব্যবস্থা আছে। ব্রেকফাস্ট খেয়ে একটু চোখ বুজলাম, চোখ খুলতে দেখছি বালেশ্বর এসে গেছে। আচ্ছা, বাহ, এসে নামলাম বালেশ্বরে। বন্দে ভারত আমাদেরকে বালেশ্বরে নামিয়ে দিয়ে প্রপার সময় বেরিয়ে চলে গেল। সারাদিন তো ঘুরবো, এই লাগেজ এত নিয়ে কী করবো, ওই জন্য চলে এলাম স্টেশনেই পার্সেল কাউন্টারের পাশেই, যেটা আমানাতি রুম, ক্লক রুম যেটা, তো সেখানে এই লাগেজগুলো রেখে ঝাড়া হাত পা হবো, দিয়ে ঘুরতে বেরোবো। ব্যাপারটা হলো এরকম যে ব্যাগের বা লাগেজ যেটাই রাখবো না কেন সেটা জন্য প্রপার লক সিস্টেম থাকতে হবে, তবেই এরা অ্যাকসেপ্ট করবে। লাগেজ রুমে ব্যাগ রেখে দিলাম, পনেরো টাকা পার ব্যাগ চব্বিশ ঘন্টার জন্য নিল। বলে দিল দশটার আগে চলে আসতে। তো আমাকে তো সন্ধ্যেবেলা সাতটা সাড়ে সাতটা আটটার মধ্যে চলে আসবো, কারণ আমরাও রাত্রিরে দশটার ওই জগন্নাথই ধরবো। সো এবার বাইরে যাই, দেখি অটো টোটোর দামাদামি দরাদরিটা। সূর্যদেব প্রচণ্ড নির্দয় হয়ে উঠেছে, দারুণ রোদ। উফ। সো ফাইনালি একটা গাড়ি পেলাম, অটো দাদা, অটো দাদাকে পেলাম, সে পুরো প্যাকেজ করে নিলাম এবং প্যাকেজের হিসেবেই ঘুরতে যাচ্ছি। প্রথমে যাব ইমামি জগন্নাথ টেম্পল।
চলে এলাম ইমামি জগন্নাথ টেম্পলের কাছে। গাড়িটা ওই টোটো অটোটা ওই রাস্তার ওপাশে পার্ক করলো, আর এইটা হচ্ছে গেট। আচ্ছা, পুরীর জগন্নাথ মন্দির আর কোনারকের মন্দিরের আদলে জিনিসটা বানানো।
সমস্ত মন্দির চত্বরটাই প্রচণ্ড রকমভাবে পরিষ্কার এবং ওয়েল মেনটেন্ড। এবং এই কথা না বললেই নয়, যে সংস্থার এই মন্দিরটা মেনটেন করে সে খুব সুন্দরভাবে মেনটেন করেছে। কোনো প্রবেশ মূল্য নেই এবং বেশ কিছু নিয়মাবলী আছে যেগুলো পর্যটকদের মেনে চলতে হয়।
কি অদ্ভুত সুন্দর কোনারকের মন্দির আর পুরীর জগন্নাথের মন্দিরের সংমিশ্রণ একটা। তো ইমামি মন্দির ঘুরলাম। নিঃশুল্ক জুতো রাখার জায়গা আছে এখানে, কোনো খাবার জিনিস নিয়ে মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। আর এই যে দেখছো মন্দিরটা বেশ ভালো, ছোট্টর ওপর। তো এবার যাব আমরা পঞ্চলিঙ্গেশ্বর। প্রসঙ্গত বলে রাখি যে বালাসোর স্টেশন থেকে বালাসোর স্টেশন থেকে ইমামি জগন্নাথ টেম্পল আর পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দিয়ে রিটার্ন করে অটোতে মোটামুটি তেরোশো বারোশো এরকম চায়, হাজার টাকা নশো টাকা যেরকম দাম দর করে রফা করতে পারবেন সেটাই। আরও যদি কমে পেয়ে যান সেটা আপনার ভাগ্য ভালো। টোটাল রাস্তা দশ কিলোমিটার হচ্ছে ইমামি জগন্নাথ টেম্পল বালাসোর স্টেশন থেকে, আর এখান থেকে আপনার ওই গোটা পঁচিশ কিলোমিটার কাছাকাছি হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর।
না, এটাই সেই ব্লু লেক। ওই মন্দির থেকে হবে চার পাঁচ কিলোমিটার রাস্তা ইমামি জগন্নাথ টেম্পল থেকে। দূর থেকে জল বেশ ডেপথ আছে, ঝিঝি পাহাড়ের ঝিঝি ডাক আসছে, আর জলের কালার দেখেই বোঝা যাচ্ছে বেশ ডিপ। ব্লু লেক কেন বলে জানি না, জলটা তো সবুজ লাগছে। ঝটিকা সফরে ব্লু লেকটা দেখে নিলাম, দেখে নিয়ে এবার যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বর। এটা কুলডিহা ফরেস্টের পার্ট। সো ফাইনালি এসে গেলাম পঞ্চলিঙ্গেশ্বরের যে পার্কিং জোন, যেটা এটা নিচেরটা পুরোটা পার্কিং জোন। আর এবার এখানে উঠবো। এটা হচ্ছে আমাদের নেক্সট যে বড় ট্যুরটা করতে যাবো তার একটা ট্রায়াল আপ হবে, দেখি কে কে পাস করে এখানে এরা। আগামী ট্রিপের জন্য এদের তিনজনের আজকে অগ্নি পরীক্ষা, দেখা যাক কে কে পাস করে আজকে। চলো পঞ্চলিঙ্গেশ্বর, তিনশো কুড়িখানা অ্যাপ্রক্স সিঁড়ি আছে। সো এতক্ষণ ইনক্লাইনের রাস্তা ছিল, এইবার মেন গেট আর এরকম ছোট ছোট স্টেপিংয়ের সিঁড়ি শুরু হলো। আর ওই যে দেখতে পাচ্ছ ওই বেয়ে বেয়ে উঠে গেছে উপরে, কি সুন্দর বসার জায়গা। চলো পাস করতেই হবে পরীক্ষায়। পঞ্চলিঙ্গেশ্বরের উপরে যে ঝর্ণাটা আছে সেই জলটা এটা দিয়ে নামে। তো তা এগিয়ে গেছে, মাও এগোচ্ছে, কিন্তু ডোনা ক্রমশ স্লো চলছে, বাট স্টেডি চলছে। এখনো পর্যন্ত সবাই এত অবধি পাস মার্ক নিয়ে এসছে। বেশ চড়াই এখানটা, বুঝতেই পারছো, আন্দাজ লাগিয়ে নাও, এখানে কিন্তু বেশ স্টিপ আছে।
এসে গেছি ফরেস্ট, এই পুরোটা। এখানে একটা বোর্ড আছে, ওই বোর্ডের ওপাশে যেতে বারণ করছে। চলো এবার দেখি পঞ্চলিঙ্গেশ্বর।
বাবা, বন্ধ করো, বন্ধ বন্ধ করো, বন্ধ করো, পুরো চেঞ্জ।
বলো না, বলো কি চেঞ্জ, কি লেখে গেলো? তুমি তো এসেছো।
এ বাবা, এরকম এত নিচে ছিল না।
জায়গাটার অনেক পরিবর্তন হয়েছে, ডোনা বলছে, ও আগের বারে এসেছিল। আর এই জায়গাটা দেখে বোঝাই যাচ্ছে এখান দিয়ে জল পড়ে, ঝর্ণা আছে কোনো একটা জায়গায়। চলো দেখি কি আছে। আমার তো মনে হচ্ছে ঝর্ণা ওইখান দিয়েই আসে। এই যে জল জমে আছে বেশ কিছু জায়গায়। ওই যে দেখালাম ওইখানে শিবলিঙ্গটা আছে, ওইখান থেকে জলটা পড়ে দিয়ে এইটাই ঝর্ণা হয়ে সিঁড়ির পাশ দিয়ে দিয়ে নিচে নেমে যায়। কিন্তু কত নোংরা দেখো জায়গাটা, কত অপরিষ্কার, প্লাস্টিক দূষণের চিহ্ন এদিক ওদিক পড়ে আছে। এটাই সব থেকে খারাপ লাগে। পরিষ্কার মন নিয়ে ভগবানের কাছে এসে জায়গাটাকে আমরা নোংরা করে যাই। It's not fair. এইটা পার্বতী কুণ্ড, আর উপর থেকে কুলডিয়া ফরেস্টের জল এই জায়গাটার উপর দিয়ে যায়। বর্ষাকালে পুরো বন্ধ থাকে এই জায়গাটা।
হ্যাঁ, এমন কিছু সিঁড়ি নেই।
ভোলেনাথের বিগ্রহ, জল ওদিক থেকে আসে ওইখান থেকে, আর এইখান দিয়ে নিচে যায়। ওইখানে আছে এই পাঁচটা লিঙ্গ, যেটা এর উপর দিয়ে জল যায় ফুল ফোর্সে, তখন বন্ধ থাকে বর্ষাকালে। এই দেখো যে বোর্ডটার কথা বলছিলাম, বালাসোর ওয়াইল্ড লাইফ ডিভিশন, এইটার পর থেকে এই যে জোনটা পুরোটা, এখানে একটা দেখছি মন্দির মতন হয়েছে, কিন্তু এর উপরটা পুরো ঘন জঙ্গল। জিজ্ঞেস করলাম, এরা বলল মাঝে মধ্যে ভাল্লু দেখা যায়, সন্ধ্যের পরে এখান থেকে নামিয়ে দেয়, চারটে সাড়ে চারটের পর আর কাউকে এদিকে যেতে দেয় না, সবাইকে নিচে নামিয়ে দেওয়া হয়। তো এবার আমরাও নেমে চলছি। সো ফাইনালি এসে গেলাম, আবার আমাদের অটো ছাড়বে। এবার আমরা যাব চাঁদপুর, চাঁদিপুর বিচ, যেটা এখান থেকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা। ফাইনালি চাঁদিপুরে।
আ আ সত্যি কথা বলবো একটু বাজেট সেভিং বটে এই গাড়িটা, কিন্তু কোমরের অবস্থা টাইট হয়ে গেছে সকাল থেকে বসে বসে। ঝাউ গাছ মানে ভিটামিন সি। চলো একটু শেয়ার করে নিই ভিটামিন সিটা। খুব সুন্দর পান্থনিবাস, চাঁদিপুর অন সি। আমি একটা ছবি তুলে ডিটেলসটা দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বারটা, আসতে পারো। আর তার সামনেই হচ্ছে এই গেটটা, যেটা ভিটামিন সি উপভোগ করতে পারবে। সব থেকে ভালো লাগছে এটা, সেটা হচ্ছে এখানে কান পাতলে ঝাউ গাছের মধ্যে দিয়ে যে হাওয়া বইলে যে শোঁ শোঁ আওয়াজটা হয়, ওহ ওটা দুর্দান্ত লাগছে। দেখো এবার অ্যান্ড ভিটামিন সি। সমুদ্র অনেক দূরে, এখানে অনেক দূরে, সাদা বালি, জাস্ট লাইক বকখালি এবং দীঘা। ডাব খেলাম, শাঁসওয়ালা ডাব, ষাট টাকা করে নিল। খেয়ে দিয়ে পেটটা একটু ঠান্ডা লাগছে, বেরিয়ে পড়লাম বালির মধ্যে পদব্রজে সমুদ্রকে কাছ থেকে ছোঁবো বলে। যদিও সমুদ্র এখান থেকে আমার হিসাবে এখনো পাঁচশো মিটার, তো পাঁচশো থেকে সাতশো মিটার তো হবেই এটা। আর অজস্র দেখো ঝিনুক পড়ে আছে, এগুলো অজস্র ঝিনুক পড়ে আছে। কত ঝিনুক দেখো, কত ঝিনুক, ওয়াও, কত রকম কালারের ঝিনুক রয়েছে। কটা গোটা ঝিনুক পেলাম, দেখা যাক মুক্ত পাই কিনা। এটার মধ্যে নেই, কারণ কেউ মনে হয় বের করে নিয়েছে। এইগুলো গোটা আছে, এটা ফাঁপা, না হওয়ার চান্সই বেশি। ও বাবা, পক্কা ফাঁপা এটাও।
বন্ধ করে দেবো লাল টিপাটা। এই দেখো,
এটা কি?
জেলি ফিশ না, জেলি ফিশ না, তারা নাকি একটা বলে, তারা মাছ।
এটা এটা জেলিফিশ বোকা, এটা তারা মাছ,
হ্যাঁ।
এটা কোনো মাছের আঁশ। এই দেখ এদিকে আয়, শঙ্খ কোনো একটা। এর গায়ে দেখো এইগুলো যেগুলো দেখছো এগুলো হচ্ছে বার্নিকেলস বলে, ক্ষত এক ধরনের পরজীবী, জাস্ট লাইক উকুন। একটা মরা মাছ, স্টিংরে, শঙ্কর মাছ। এটা কি বলতো, বলতে পারবে কেউ? এটা রাজকাঁকড়া বলে, এটা এখনো বেঁচে আছে। এই দেখো এটা নড়াচড়া করছে, দেখো, দেখতে পাচ্ছ নিজে থেকে নড়াচড়া করছে।
সমুদ্র আরও দূরে চলে গেছে, অনেকটা দূরে এসছি, কাদা দেবদেবে, যার জন্য আর সমুদ্র অনেক দূরে এখনো, এখান থেকেও পাঁচশো মিটার ছশো মিটার মতন এখনো।
দেখতে পেলে
এই ভ্যালিতে এরকম দেখেছিলাম। সো ফাইনালি সন্ধ্যা হয়ে আসছে, এবার ফিরতে হবে। অটোর দাদাও ফোন করে ডাকলো যে দাদা একটু চলে আসুন, এবার সকাল থেকে ও আমাদের সাথে রয়েছে। তো টোটাল ও পনেরোশো টাকা বিল করলো, ভালোই ঘুরিয়েছে, খারাপ বলবো না। তবে এতটা জার্নি করতে গেলে একটু কমফোর্টেবলের কথা ভেবে ফোর হুইলার করে নেওয়াই বেটার আমার মনে হয়, যদি বাজেট না ইস্যু থাকে। সো ফাইনালি সারাদিন ঘুরে ফিরে চলে এলাম বালেশ্বরে, রাত্রে ট্রেন। এইবারে এখন একটু ফ্রেশ হয়ে নেবো ওয়েটিং রুমে গিয়ে, আর তার আগে লাগেজটা নেবো, দেখি কি অবস্থায় পাই।
তো ফাইনালি সব লাগেজ যেরকম অবস্থায় রেখেছিলাম সেই অবস্থাতেই পেয়েছি। এবার ওয়েটিং রুমে বসে আছি এবং রাত্রিবেলা এগারোটায় ট্রেন আসবে। এবার একটু অপেক্ষার পালা, করে ট্রেনে উঠবো। কাল সকালবেলা নামবো শ্রীক্ষেত্র জগন্নাথ ধামে। তো ফিরে আসছি কালকে সকালে।
Hi, good morning, good morning from Puri. টাইমে ট্রেন ঢুকিয়েছে পাঁচ মিনিট লেটে মাত্র। আর এটা হচ্ছে সেই মোড়, যেই মোড়টা টার্ন নেওয়ার পরই মনটা একটা অনাবিল আনন্দে ভরে ওঠে, কারণ বাঙালি সমুদ্র দর্শন করে পুরীর। আর যাতেই আসুন না কেন, গাড়ি, অটো, টোটো, সেটাতে একটা তাড়াতাড়ি কনভিনিয়েন্স হয়, সময় বাঁচে, তাড়াতাড়ি আপনি হোটেলে শিফট হতে পারবেন। কিন্তু একবার অন্তত এই রকম হাত টানা রিক্সাতে, পায়ে টানা রিক্সাতে গিয়ে দেখবেন, এর যে একটা আলাদা অনুভূতি, একটা রাজেশ খান্না রাজেশ খান্না ফিলিং আসে। এরকম সমুদ্র দেখতে দেখতে, এরকম সমুদ্র দেখতে দেখতে হালকা করে ঢেউ দেখতে দেখতে যাওয়া, এটার একটা মজাই আলাদা। যে যাই বলুক না কেন, এর কোনো বিকল্প হয় না। সো একবার প্লিজ এই মানুষগুলো যারা আজ তারা গাড়ি কিনতে পারেনি বড়, কিন্তু আজও সেই রিক্সার ট্র্যাডিশনটাকে ধরে রেখেছে, একটু বাঁচিয়ে রাখুন, খুব সুন্দর লাগবে।
কি দারুণ, এখানটায় আসবে গো হাঁটতে হাঁটতে, উঠতে দেবে উপরটায়?
কি দারুণ!
আহ সুন্দর করে প্রেমের ছাতার মতো।
হয়তো গাড়িতে এলে একটু কম খরচ হয়, পার হেডে হয়তো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, বাট রিক্সাতে পঞ্চাশ টাকা খুব একটা গায়ে লাগবে না পার পার্সনের জন্য আশা করি। কিন্তু তার জন্য দশ টাকা বেশি দেওয়ার জন্য যে যে ফিলটা পাবেন, একটা নস্টালজিক ফিল, নিজেকে রাজেশ খান্না ভাবতে হবে, জিন্দেগি ক্যাসি হে পেহলি এই গানটা গাইতে গাইতে যখন যাবেন, তার একটা আলাদাই ক্রেজ আছে। বাবু মশাই জিন্দেগি বড়ি হোনি চাহিয়ে, লম্বি নেই। সো ফাইনালি এসে পৌঁছালাম পুরীর হোটেল বেলাভূমি লজে। সমুদ্র দেখা যাচ্ছে, আর এইটা হচ্ছে রুমটা, বেশ ছোট রুম। ফেসিলিটিস যে খুব যে আহামরি যেটা শুনে এসেছিলাম, not up to the mark আমার মনে হলো। তো এসে গেলাম একটু ফ্রেশ হয়ে সমুদ্রের ধারে। ও So finally vitamin C.
এখন ব্লগটা শুধু আমার নিজের মেমোরি ক্রিয়েট করার। এই যে আমার বোন, যে আমাকে CHANDANNAGAR EXPRESS ইউটিউবে চ্যানেল খোলার জন্য ইন্সপিরেশন দিয়েছিল। ও হো, একটুখানি এখানটা এখানটা।
এই আর যাসনি।
ও হো, ওই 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 ও হো, এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। জল গরম বৃষ্টি আসবে দেখ না।
কাল থেকে এমনি ঠান্ডা।
ইয়ো, তুই যা এদিকে এসো।
ওইটা বড় আছে বাপি, বড় আছে, সরে এসো।
এখানে এসো, এখানে এসো। ইয়ো,
আবার একটা বড় আছে।
সবাই ঢেউ রেডি হবে, রেডি।
বাপি এদিকে সরে এসো, দেখা যাচ্ছে না।
সব দেখা যাচ্ছে। হ্যাঁ, একটা বড় আসছে। ইয়ো, এইখানে এখানে এসো সবাই তো।
আর না, আর না, এই দাদা আর যাবো না, আর যাবো না, উতাল পাতাল হচ্ছে। আর যাবো না।
এ সবাই কাছে স্লোগান একদম দারুণ ভাবে।